ইরান-ইসরায়েল সংঘাতে যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপের গুঞ্জনের মধ্যেই পূর্ব ইংল্যান্ডের লেকেনহিথ ঘাঁটি থেকে উড়াল দিয়েছে মার্কিন যুদ্ধবিমান। এক আলোকচিত্রীর তোলা ছবিতে দেখা গেছে, রয়্যাল এয়ারফোর্স লেকেনহিথ ঘাঁটি থেকে অন্তত একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান আকাশে উঠেছে। এর সঙ্গে ছিল একটি জ্বালানি ট্যাঙ্কার বিমান, যা আকাশেই জ্বালানি সরবরাহ করতে সক্ষম। যুক্তরাষ্ট্রের এমন তৎপরতায় নতুন করে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম সিবিএস নিউজ একাধিক ঘনিষ্ঠ সূত্রের বরাতে জানিয়েছে, ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার পরিকল্পনায় ইসরায়েলের সঙ্গে যৌথভাবে যুক্ত হওয়ার কথা বিবেচনা করছেন ট্রাম্প। এর আগে সিবিএস জানায়, ইরানের যে কটি পারমাণবিক স্থাপনায় সম্ভাব্য হামলার কথা ভাবা হচ্ছে তার মধ্যে অন্যতম হল ফোরদো পারমাণবিক স্থাপনা। এটি একটি পাহাড়ের নিচে অবস্থিত এবং ইরানের অন্যতম সুরক্ষিত স্থাপনা হিসেবে পরিচিত। বিষয়টি নিয়ে সতেরো জুন যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের বৈঠকে আলোচনা হয়। তবে ট্রাম্পের উপদেষ্টাদের মধ্যে এই পরিকল্পনা নিয়ে মতবিরোধ রয়েছে এবং এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। হোয়াইট হাউস জানায়, ডোনাল্ড ট্রাম্প ও তার জাতীয় নিরাপত্তা পরিষদের সদস্যদের মধ্যে অনুষ্ঠিত বৈঠকটি চলে এক ঘন্টা বিশ মিনিট। বৈঠক শেষে ট্রাম্প কোনো মন্তব্য করেননি এবং প্রেসিডেন্টের দপ্তর থেকেও এ বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি। Desk report, AjBarta.